আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগত। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সেনানিবাসের সাব জেলে কি কি খাবার পাবেন পনেরো সেনা কর্মকর্তা? সিসির সঙ্গে বিএনপির বৈঠক আজ। সরকারে থাকা দলীয় উপদেষ্টাদের বদলাতে হবে বললেন ব্যারিস্টার আনিস। কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আপত্তি জানালো জামাত। সর্বশেষ জানিয়ে দেব অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন রাশেদ খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনানিবাসের সাবজেলে কি খাবার পাবেন পনেরো সেনা কর্মকর্তা? আওয়ামী লীগ শাসন আমলে গুম ও নির্যাতনের দুই মামলায় এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রামপুর সংঘটিত অপরাধের এক মামলায় অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে কারাগার থেকে সেনানিবাসের সাবজেলে নেওয়া হয়েছে। গত বারোই অক্টোবর রাষ্ট্রীয় মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়, ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এইচ এম আই বিল্ডিংয়ের নম্বর চুয়ান্নকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। যদিও দুই দিন পর চোদ্দই অক্টোবর বিষয়টি প্রকাশ্যে আসে। কারাবিধি অনুযায়ী তাদের দেখাশোনার দায়িত্ব কার অধিদপ্তরের। সাব জেনারেল নিরাপত্তা পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে। আসামিদের খাবার দেওয়ার কারখানার থেকেই দেওয়া হবে। বাইরে থেকে খাবার দেওয়া বা তাদের সঙ্গে সাক্ষাৎ কারাবিধি মেনেই করতে হবে সব। সাব জেলটি তৃতীয় তলা বিশিষ্ট ভবন, এতে ষোলোটি কক্ষ, প্রতি কক্ষে একজন করে থাকার ব্যবস্থা রয়েছে। কারা সূত্রে জানায়, সাব জেল থেকে পনেরো সেনা কর্মকর্তার জন্য তিনবেলা খাবারের ব্যবস্থা করা হয়েছে। খাবারের মেনুতে সকালের জন্য আছে রুটি ও সবজি, দুপুরে থাকছে ডাল, ভাত, সবজি ও মাছ, মাংস, রাতে থাকছে মাছ, মাংস ও সবজি। সাবজেলের বন্দীদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা থাকছে তা জানতে চাইলে ওই সূত্র জানায়, তাদের রুমের একটি বিছানা, চেয়ার, একটি টেবিল, একটি পত্রিকা, একটি ফ্যান রয়েছে। তাদের জন্য চা পানের ব্যবস্থাও করা হয়েছে। সূত্র আরও জানায়, ঢাকা কেন্দ্রীয় কারাগারে বসেই সাব জেলের তদারকি করবেন জেল সুপার ও জেলারা। এছাড়াও বাকিরা সেখানে শরীরের অবস্থান করে দায়িত্ব পালন করবেন। তাদের নেতৃত্ব রয়েছেন তিনটি ডেপুটি জেলার। ডেপুটি জেলাররা তিন শিফটে দায়িত্ব পালন করবেন। তবে ডেপুটি জেলাররা স্থানীয় কেউ নন, কয়েকদিন পরপরই তাদের পরিবর্তন করা হয়। সিসির সঙ্গে বিএনপির বৈঠক আজ। জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রধান নির্বাচন কমিশনার সিসির এর এস এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করবেন বিএনপির একটি প্রতিনিধি দল। বৃহস্পতিবার তেইশে অক্টোবর বেলা এগারোটায় রাজধানীর শেরেবাংলা নগরের নির্বাচন কমিশনার ভবনে এ বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলসের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আবদুল্লাহ মঈন খানের নেতৃত্বে প্রতিনিধি দলটি সিসির সঙ্গে বৈঠকের অংশ নেবেন। জানা যায়, বৈঠকে নির্বাচন, আসন্ন পুনর্নির্বাচন সহ আসন্ন জাতীয় নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। এর আগে একুশে অক্টোবর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ধারাবাহিক রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল সাক্ষাৎ করবে। বৈঠকে পরিস্থিতি ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মোহাম্মদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ।
সরকারে থাকা দলীয় উপদেষ্টাদের বদলাতে হবে বললেন ব্যারিস্টার আনিস। নির্বাচন আয়োজনের আগে অন্তর্বর্তীকালীন সরকারের দলীয় দলের উপদেষ্টা ও প্রশাসনের ব্যক্তিদের বদলানোর দাবি জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। তিনি বলেন, কোনো আইনে নয়, ছয় জনতা ও ছাত্র জনতা, বিশেষ করে তরুণ প্রজন্মের রক্তের মধ্য দিয়ে ডাক্তার ইউনূস রাষ্ট্র ক্ষমতায় এসেছেন। তাই কোনো বিশেষ দল বা ব্যক্তির উপর নয়, ডাক্তার ইউনূসের দায়বদ্ধ থাকতে হবে দায়িত্ববোধের উপর। আর সেই দায়িত্ববোধ হলো একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা। তবে নির্বাচন আয়োজনের আগে অবশ্যই সরকারের মধ্যে থাকা দলীয় উপদেষ্টা ও প্রশাসনের ব্যক্তিদের বদলাতে হবে, কারণ দল নিরপেক্ষ প্রশাসন ছাড়া কোনোভাবেই অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। একথা শুধুমাত্র আমার নয়, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে এসব কথা বলেছেন। উপজেলা দিবস উপলক্ষে বুধবার রাজধানীর গুলশানের হাওলাদার টাওয়ার জাতীয় পার্টির আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্বের ব্যক্তিত্বে ব্যারিস্টার আনিসুর হক এসব কথা বলেন। তিনি বলেন, আজ বুধবার সকালে আইআরআই এর প্রতিনিধি দল আমার কাছে জানতে চেয়েছে জাতীয় নাগরিক পার্টির নির্বাচন অংশগ্রহণ করবে কিনা। উত্তরে আমি বলেছি, আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, কিন্তু আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হাত পা বেঁধে রেখেছে। আমাদেরকে প্রকাশ্যের সভা সমাবেশ করার অনুমতি দেওয়া হয়নি। নির্বাচনী এলাকায় গিয়ে প্রচারণা করতে পারছি না। সরকার বলছে মিথ্যা মামলা প্রত্যাহার করা হবে, কিন্তু এখন সে মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়নি। এ অবস্থায় আমরা নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করব? প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আপত্তি জানালেন জামাত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের কয়েকজন উপদেষ্টাদের নিয়ে আপত্তি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে কাদের নিয়ে আপত্তি তাদের নাম প্রকাশ করেনি দলটি। আজ বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে জামায়াতের নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, যারা উপদেষ্টা তাদের ব্যাপারে বলছি, সকলের ব্যাপারে নয়। আমরা বলছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে, আপনার প্রতি আমাদের আস্থা রয়েছে, কিন্তু আপনি কিছু লোক আপনার পাশ থেকে বিভ্রান্ত করে এবং ওরা কোনো একটা দলের পক্ষে কাজ করছে আমি মনে করি, তাদের ব্যাপারে আপনাকে হুঁশিয়ারি থাকা দরকার। একদিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপিও কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আপত্তি তুলেছে। নাম উল্লেখ না করায় বিতর্কিত উপদেষ্টারা বাদ দিতে প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন দলটি। বৈঠকের কোনো উপদেষ্টার প্রসারণ দাবি তুলছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা প্রথম দিন দৃষ্টি আকর্ষণ করছি, আমরা প্রথম দিনই যাই যাই আচরণ চাইনি। আমরা বলছি আপনারা এখন দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সময় দিচ্ছি, আপনাকেও শুনতে দিচ্ছি। যদি না হয় তাহলে আপনার যা যা করা দরকার সেগুলো আপনি নিশ্চিন্তে করতে পারেন। তত্ত্বাবধায়ক সরকারের কোনো দাবি তোলা হয়নি জানিয়ে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে এখনও সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে। তার দল সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় রয়েছেন। সুপ্রিম কোর্টের রায়ের কোনো ব্যত না হলেও অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে বলে আশাবাদ জানান তিনি। জামায়াতের ইসলামী দাবির পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা কি বলেছেন এমন প্রশ্নে জামায়াতের ইসলামী এই নেতা বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে উনি ওইগুলো নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করেছেন এবং সেটা করতে হবে, উনি করবেন ইনশাল্লাহ।
অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোনোভাবেই নিরপেক্ষতার পরিচয় দিতে পারেনি, বরং তারা কিছু নির্দিষ্ট দলকে সুবিধা দিয়ে ম্যানেজ করে চলছে। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, স্বজনপ্রীতিবাজ এসব উপদেষ্টারা কতটুকু নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে সেটা নিয়ে এখন দেশজুড়ে সংশয় ও সন্দেহ দেখা দিয়েছে। তিনি আরও বলেন, নির্বাচনের আগে শুধু সরকারি কর্মকর্তাদের রদবদল নয়, উপদেষ্টা পরিষদের মধ্যেও শুদ্ধি অভিযান চালানো জরুরি। তার মতে, যেসব উপদেষ্টারা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত তাদের সরিয়ে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা উচিত। রাশেদ খান বলেন, বর্তমান উপদেষ্টার পরিষদ অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সেসব উপদেষ্টারা দুর্নীতি করেছে, আত্মীয় স্বজনদের বিভিন্ন জায়গায় পুনর্বাসন করেছে, সরকারকে নিজেদের বাপদাদার সম্পদ মনে করছে। তাদেরকে আজ হোক বা কাল হোক জনগণের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। তিনি জোর দিয়ে বলেন, জনগণের আস্থা ফেরাতে হলে উপদেষ্টা পরিষদের অবিলম্বের পরিবর্তন আনা ছাড়া কোনো বিকল্প নেই।